এত সুন্দর প্রোগ্রাম আমরা এই ফটকের মধ্যে এই প্রথম আমরা দেখলাম। এখানে বিকি সিং রাজপুত ও পাপ্পু সিং ওনাদের নেতৃত্বে, ওনাদের সকল কর্মীদের নেতৃত্বে আজ এই শিবরাত্রির অনুষ্ঠানে। তাই সকল জনগণকে, সবাইকে ধন্যবাদ জানাই, সবাই সহযোগিতা করবেন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে।
আজকে আমাদের এই আওয়াজ একটা উঠতেই পারে, জয় শিব শম্ভু। বিশ্বের প্রথম প্রেম বিবাহ, ভালোবাসার বিবাহ আজকের দিনে হয়েছিল। তার মধ্যে একদিকে বরপক্ষে ছিলেন স্বয়ং মহাদেব এবং কন্যাপক্ষে ছিলেন মা পার্বতী। এই অনুষ্ঠান, বিবাহ অনুষ্ঠানকে ঘিরে দীর্ঘদিন ধরে আমাদের এই সমাজে মহাশিবরাত্রি আমরা উদযাপন করে থাকি। কাঁধে কাঁধ মিলিয়ে একযোগে আমরা সমাজের স্বার্থে, সমাজের কল্যাণের স্বার্থে কাজ করব, সমাজকে এগিয়ে নিয়ে যাব।